আসসালামু আলাইকুম। আপনারা এই ছেলেটাকে এই ছেলেটাকে আপনারা মায়ের খুনি বানাইছেন। এই ছেলেটাকে আপনারা মায়ের খুনি বানানোর পরে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে এই ছেলেটাকে গালাগালি না করছে। এই ছেলেটাকে যে গালাগালি করলো, এখন ফাইনালি এসে আসলে কি দাঁড়াইলো? হ্যাঁ, আমি জানি যে আপনারা অনেকেই এখন বলবেন যে ভাই এই ছেলে তো খুন করে নাই, খুন করছে ভাড়াটিয়া, এই নিউজ আমরা দেখছি। এই নিউজ পর্যন্তই কি আসলে শেষ? এই নিউজ পর্যন্তই শেষ কিনা? কাহিনীটা কি আসলে? কেন এই ছেলেটাকে এই ছেলেটাকে কেন মায়ের খুনি বানানো হইল? কেন? পুলিশ বলতেছে এই ছেলেটার সাথে ওর মায়ের যে খুনের বিষয়টা, এটা কোনো সম্পর্ক নাই। এই দিক দিয়ে র্যাব ধরার পরেই খুব তাড়াহুড়া করে এই ছেলে জবানবন্দি নিয়ে পাবলিককে জানায় দিল যে না, এই ঘটনার সাথে এই ছেলে জড়িত। কি এক আজব ব্যাপার না? মানুষ মানুষ এখন কাকে গালি দিবে? এই ছেলের তো আপনারা যা তা গালাগালি করছেন যে অমানুষ, এই সেই হ্যান ত্যান প্যান। আমিও একটা ভিডিও বানাইছিলাম, যদিও আমি ছেলেদের গালাগালি করি নাই খুব একটা। এই অবস্থাতে এখন যে ঘটনাটা হইল, এর দায়ভার কে নেবে? আপনার কাছে বিষয়টা খুব সামান্য মনে হইতেছে না? আপনি বুঝেন যে ছেলেকে মায়ের খুনি বানানো হয়েছে, আপনার কাছে বিষয়টা খুব সামান্য মনে হচ্ছে। যদি সেটাই প্রমাণিত হয় এই ছেলে তার মাকে খুন করছে, তাহলে এ আর জীবনও জেল থেকে বের হতে পারবে না। হয় তার মৃত্যুদণ্ড হবে, না হয় সে যাবজ্জীবন জেলে পচে মরবে। আপনি বুঝেন, এই জিনিসটাকে তো আপনি খুব স্বাভাবিকভাবে নিতে পারবেন না। এর এর পিছনে আসলে কি আছে, আসল ঘটনা কি, এটা আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি বের করা উচিত। আপনি তদন্ত করতে গিয়ে যদি চিন্তা করেন যে না, এই তদন্ত তাড়াতাড়ি শেষ করতে হবে, আমার প্রমোশনের দরকার আছে, আমার অমুক তমুক দরকার আছে, আমি যাতা করে ফেললাম, আমার মনে হয় যে এটা আপনি কাজের গাফিলতি করলেন। হ্যাঁ, আপনি আর একটু সময় নিতেন।
আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, র্যাবের এই তদন্তে যদি কোনো গাফিলতি থাকে এবং কোনো ধরনের যদি আমাদের তথ্যগত বা প্রক্রিয়াগত কোনো ধরনের ভুল থাকে এবং এই প্রক্রিয়ার সাথে যদি কেউ দায়ী হয়, তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
খুবই সেন্সিটিভ বিষয় এটা, খুবই সেন্সিটিভ বিষয়। এই তদন্তের মাধ্যমে বাড়ায় আসবে আসল কাহিনী কি। ভাড়াটিয়ারে ধরে ফেলছে দুইজন ভাড়াটিয়া। আমার কথা হইলো যে ভাড়াটিয়া তো খুনি না হইতে পারে। এখন আমি ভাড়াটিয়া, নিচে খুন হইছে, আমারে ধরে নিয়ে বলতেছে যে এই খুন করছে, আরে আজব ব্যাপার, সেটাও তো সমস্যা হবে। আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, সব কিছু আছে। এখন তো আর জোর জুলুম নাই, এখন যেভাবে দেশ চলতেছে জোর জুলুম তো নাই। তাহলে রিয়েলটাই প্রচার করেন এবং খুব দ্রুত প্রচার করেন, দ্রুত প্রচার করা উচিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।